একটা কথা, একটা আওয়াজ, একটা আলোচনা, সেটা হলো Dr Yunus সাহেব পদত্যাগ করতে চাচ্ছেন, পদত্যাগ করতে চাচ্ছেন, পদত্যাগ করতে যাচ্ছেন নয়, চাচ্ছেন। কেন চাচ্ছেন? যে উনি বিরক্ত হয়ে যাচ্ছেন, উনি হতাশ হয়ে যাচ্ছেন, উনি ভাবছেন যে ওনাকে সবাই পর্যাপ্ত পরিমাণ সহযোগিতা করছে না। যেহেতু সহযোগিতা করছে না, তাহলে উনি কাজ করবেন কিভাবে? উনি কাজ করতে চান। এই হলো বেসিক কথা। তো এই কথাগুলিতে বললেই যে মানুষ আবেগ আপ্লুত হয়ে যাবে, সেই বাস্তবতা বোধহয় এখন আর নাই। হতো আজকে থেকে যদি 9 মাস আগে উনি কথা বলতেন যে সবাই আমাকে সাহায্য করছে না, সহযোগিতা করছে না, আমি থাকবো না, মানুষ আবেগ আপ্লুত হয়ে যেত, মানুষ হয়তো ঝাঁপিয়ে পড়তো। আর্মির সেনাপ্রধান তার ঊর্ধ্বতনদের নিয়ে একটা মিটিং করেছেন, সেই মিটিংয়ে তারা কি কি দাবি করেছেন, যে কথাগুলি বলেছেন সেটার মধ্যে মন্দ কথাটা কোনটা, সে কথা তো আমি মনে করি জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটেছে। উনি বলেছেন মোটা দাগে কয়েকটা কথা। একটা কথা হলো যে উনি করিডোর দেওয়ার বিপক্ষে বলেছেন। অন্যায়টা কি হয়েছে? রাখাইনে করিডোর দেওয়ার পক্ষে কি আপনার ডক্টর খলিল, যার অতীত ইতিহাস নিয়ে নানা রকমের স্ক্যান্ডাল, ভালোভাবে পড়া যায় না, দেখা যায় না, দুর্গন্ধ ছড়ায়, সেই খলিল সাহেবের বক্তব্য নিয়ে আপনি নাচতেছেন। খলিল সাহেবের দেশের প্রতি কোনো মায়া আছে? কিছু না হলে সে দুদিন পরে আবার চলে যাবে বিদেশে। তাকে বানাইছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তার জন্য একটা পদ সৃষ্টি করেছেন আপনি। তো এটা নিয়ে আর্মি কথা বলবে না? যদি যুদ্ধ একটা লাগাই দেন, যুদ্ধ তো আর্মিকে করতে হবে, খলিল সাহেব তো যুদ্ধ করবে না, সে তো নিরাপদে ফ্লাইট ধরে আমেরিকা চলে যাবে তার ফ্যামিলির কাছে। তো হলোটা কি? আর্মি আর কি আপত্তি করেছে? আর্মি আপত্তি করেছে মব ভায়োলেন্স দিয়ে। তো মব ভায়োলেন্স নিয়ে আপনি থামান না, মব ভায়োলেন্স তার আপত্তি করতে পারে না, অন্যায়টা কি? আর বলেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে, এটা বিএনপিও চেয়েছে, বিএনপি চেয়েছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। এবং বিএনপি এই ইশরাক কাণ্ডকে কেন্দ্র করে যে সমস্ত অপকর্ম হয়েছে তার একটা প্রতিবাদ করে বলেছে যে আপনার দুইজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা, তাদের পদত্যাগ চেয়েছে। এটা কি রাজনৈতিক দাবি? মানা না মানা আপনার ব্যাপার। এবং এই ধরনের দাবি করলে আপনাকে পদত্যাগ করতে হবে, পদত্যাগের নাটক করতে হবে। আমরা জানি আপনি পদত্যাগ করবেন না, এই নাটকটাই করবেন। আমার কেন যেন মনে হয় বাস্তবতা এখন যে মুহূর্তে এসে দাঁড়িয়েছে, যে অবস্থায় এসে দাঁড়িয়েছে, এই উপদেষ্টা মণ্ডলী, এই ক্যাবিনেট রিশাফল ছাড়া করা আর কোনো উপায় নাই। এদের উপর সাধারণ মানুষের কোনো আস্থা আছে এটা আমি মনে করি না।
দেখুন, একটা জিনিস আমি এই প্রসঙ্গে বলি যে এই কথা উনি যে পদত্যাগ করতে চাচ্ছেন অথবা পদত্যাগ করতে আগ্রহ প্রকাশ করেছেন, বিরক্তি প্রকাশ করেছেন, এই বিষয়গুলো কালকে সন্ধ্যার পর থেকে আমাদের কাছে আসলো কিভাবে? বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। কিন্তু এই নিউজটার, এই ইনফরমেশনটার প্রধান এবং প্রথম সূত্র কে? প্রথম সূত্র হচ্ছে মিস্টার নাহিদ ইসলাম। উনি কে? উনি একসময় ইউনূস সাহেবের ক্যাবিনেটের মেম্বার ছিলেন, উনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা ছিলেন এবং পরবর্তী সময়ে উনি এনসিপি নামক যে পার্টিটা গঠিত হয়েছে, যেটাকে অনেকে কিংস পার্টি বলেন, সেই এনসিপির বর্তমানে প্রধান ব্যক্তি উনি, উনি প্রধান মুখ। তো এনসিপির নেতা বলেছেন, আমি কালকে থেকে এটা নিয়ে অপেক্ষা করছিলাম যে উনি যে বললেন, আসলে কি Dr Yunus চাচ্ছেন এরকম কিছু করতে? আসলে কি Dr Yunus হতাশ? আসলে কি উনি কারোর উপর ক্ষুব্ধ? এই বিষয়গুলো জানার জন্য আমি তখন থেকে অপেক্ষা করছি। তো আমার অপেক্ষার পদ্ধতিটা কি, আমি কি কি কার কাছ থেকে জানতে চাই? দেখুন, Dr Yunus সাহেবের একটা প্রেস উইং আছে। আমার জানা মতে এত বিশাল আয়তনের প্রেস উইং বাংলাদেশের আর আগের কোনো সরকার প্রধানের ছিল না। অনেকগুলি লোক এখানে আছে, press secretary, deputy press secretary, assistant press secretary, এরকম অনেক পদ, এবং সবাই যার যার মতো শার্প। এবং প্রেস সেক্রেটারি তো বিশাল ব্যক্তিত্ব, এবং উনি তো মানে করেন এতটা দায়িত্ব নিয়ে কথা বলেন যে অনেক অনেক সময় উপদেষ্টারা পর্যন্ত বলার সাহস পান না, উনি সেটা বলে ফেলেন। ম্যান্ডেট নিয়ে অনেক কিছু বলে ফেলেছেন, ওনার কথা তো আর বলাই বাহুল্য, ওনাকে সবাই চিনে, এতটাই চিনে যে একজন ওনার সঙ্গে ইন্টারভিউ নেওয়ার সময় একজন প্রশ্ন করতে এমনও বলেছিলেন যে ওনার ভাবসাব দেখে মনে হয় দেশটা উনি এবং Dr Yunus চালাচ্ছেন, আর কেউ না। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। তো আমি আশা করেছিলাম যে এদের কাছ থেকে কোনো একটা রিয়াকশন আমি পাই কিনা, এরা কেউ বলে কিনা এই যে Dr Yunus পদত্যাগ করতে চাচ্ছেন। আনফর্চুনেটলি এখন পর্যন্ত পাইনি। তাহলে তারা কেউ বলেননি কিছু। কে বলেছেন? নাহিদ ইসলাম। কেন নাহিদ ইসলাম? কেন নাহিদ ইসলাম কি সরকারের মুখপাত্র? তা তো নয়। নাহিদ ইসলাম কি ডক্টর ইউনূসের মুখপাত্র? তাও তো নয়। আচ্ছা, নাহিদ ইসলামকে যে Dr Yunus এই কথাগুলি বলেছেন, তার কোনো সাক্ষী আছে? ওখানে কি আর কেউ সাক্ষী দিয়েছে? দেয়নি। তাহলে আমরা কি করে জানলাম? নাহিদ ইসলাম বলেছেন বলে জানলাম। এমনও তো হতে পারে নাহিদ ইসলামের কাছে মনে হয়েছে, হয়তো Dr Yunus কিছুই বলেননি, নাহিদ ইসলাম ভেবেছেন এভাবে বললে, আর নাহিদ ইসলাম কিন্তু একটা রাজনৈতিক দলের প্রধান, হয়তো নাহিদ ইসলাম ভেবেছেন এভাবে বাইরে এসে মিডিয়াকে বললে হয়তো তাদের রাজনৈতিক কোনো লাভ হতে পারে। হতে পারে নাকি? হতে পারে। তাহলে আসলে কি হয়েছে আমি জানি না। আচ্ছা, আরেকটা কথা বলি, এই কথাগুলি নাহিদ ইসলাম কবে প্রকাশ করলেন? বৃহস্পতিবার দিন রাতে। বৃহস্পতিবারের পরের দিন কি? শুক্রবার। আমাদের এখানে শুক্রবার দিন এই বাইতুল মোকাররম, গুলিস্তান এলাকা, বঙ্গবন্ধু এভিনিউ, এমনকি শাহবাগ পর্যন্ত লোকজন জড়ো করা খুব সহজ কাজ। ছুটির দিন থাকে, অনেকে জুমা নামাজ পড়তে আসেন, তারা তো আধা ঘন্টার জন্য এখানে বাড়তি সময়, এক ঘন্টার জন্য বাড়তি সময় দিতেও পারেন। এই জন্য দেখবেন কিছু কিছু পলিটিক্যাল পার্টি আছে, তারা সমস্ত আন্দোলনের ঘোষণা শুক্রবারকে কেন্দ্র করে দেয়। তাহলে অনেকে কি ভেবেছিল যে আমি বৃহস্পতিবার দিন বলবো, শুক্রবার দিন ছুটির দিন আছে, সারা দেশের লোক গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী অথবা মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ থেকে গাড়ি ভর্তি করে লোক সব চলে আসবে শাহবাগে, এসে তারা বলবে না ইউনূস তুমি যেও না, তুমি যেও না, এগুলো বলবে। এরকম ভেবেছিলেন কেউ? যদি ভেবে থাকেন সেরকম ভাবনার কোনো বাস্তবায়ন দেখা যায়নি। দেখা যায়নি কেন দেখা যায়নি? আসলে ওই যে বললাম, 9 মাস আগে যেটা ছিল ডক্টর ইউনূসের, সেই ইমেজটা এখন আর নাই। 9 মাস আগে এদেশের মানুষ তার উপর যতটা ভরসা করেছিল, সেই ভরসাটা এখন আর এদেশের মানুষ ওনার উপর খুঁজে পাচ্ছে না। কাজে যদি আমি ধরি যে উনি এক ধরনের সিম্প্যাথি সিক করেছিলেন, মানে মানুষের সহানুভূতি লাভের জন্য এই ধরনের কথাটা ছড়ানো হয়েছে, তাহলে বলবো সেটা একেবারেই মাঠে মারা গিয়েছে। এবং মাঠে মারা যে যাবে এই বাস্তবতাটা পর্যন্ত উপলব্ধি করার, বোঝার মতো ক্ষমতা, সক্ষমতা ওনাদের নাই। তারপর উনি বলেছেন, এখন নাহিদ ইসলাম সাহেব এখান থেকে বের হয়ে এসে কি বললেন? উনি বললেন যে, আমি বরং ওনার কথাটাই পড়ে শোনাই। উনি যেটা বলেছেন সেটা বলেছেন যে উনি নাকি সকালেই শুনেছেন যে Dr Yunus পদত্যাগ করতে পারেন। এটা শুনেই এই বিষয়ে কথা বলার জন্য বিকেলে উনি ওনার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন সন্ধ্যায়। তারপরে উনি ওখান থেকে বেরিয়ে এসে বিবিসি বাংলাকে উনি যে কথা বলেছেন সেটা আমি হুবহু করে শোনাই। উনি বলেছেন যে স্যার বলেছেন, আমি যদি কাজ না করতে পারি, যে জায়গা থেকে তোমরা আমাকে আনছিলা একটা গণ অভ্যুত্থানের পর দেশের পরিবর্তন সংস্কার, কিন্তু যেই পরিস্থিতি, যেভাবে আন্দোলন বা আমাকে জিম্মি করা হচ্ছে, এটসেট্রা এটসেট্রা, মানে উনি আনহ্যাপি হয়ে যাচ্ছেন, ওনাকে সবাই জিম্মি করছে, উনি কাজ করতে পারছেন না। আচ্ছা, একটা প্রশ্ন আমি বলতেই চাই, 10 মাসে উনি আসলে কি কাজ করেছেন? গত 9-10 মাসে উনি যে কাজটা করেছেন, কি কাজটা করেছেন? আমি যদি বলি মোটা দাগে উনি দেশটাকে বিভক্ত করেছেন, দেশটাকে ভাগ করে দিয়েছেন। উনি কোথায় দেশটা শান্তির লক্ষ্যে দেশটাকে ঐক্যবদ্ধ করবেন তা করেননি, উনি দেশটাকে ভাগ করে দিয়েছেন। উনি মব ভায়োলেন্সকে এক ধরনের প্রাতিষ্ঠানিক বৈধতা দিয়েছেন।
মব ভায়োলেন্স যে কি পর্যায়ে পৌঁছছে আপনি চিন্তাও করতে পারবেন না। আপনারা চিন্তা, আমি ভুল বললাম, চিন্তা করতে পারবেন না কেন? আপনারা তো দেখছেন পৃথিবীর অন্য কোনো দেশের লোক চিন্তা করতে পারবে না আমাদের এখানে মব ভায়োলেন্সের নামে কি হচ্ছেটা কি। যে কোনো একজন লোকের দিকে আঙুল তুলে বললেই হলো সে স্বৈরাচারের দালাল, বললেই হলো সে স্বৈরাচারের দোষর, তাকে ধরে পিটাও মারো কেউ কিছু বলবে না। এই বাস্তবতা হয়েছে। কয়েকদিন আগে দেখলাম ধানমন্ডিতে এক ভদ্রলোকের বাড়ি ঘেরাও করেছে কয়েকজনে, ঘেরাও করে বলছে উনি স্বৈরাচারের দোষর, তাকে অ্যারেস্ট করতে হবে। পুলিশ বলছে ওনাকে তো আমি অ্যারেস্ট করবো, কোন মামলায় করব? মবের যে লিডার সে বলছে আগে অ্যারেস্ট করেন, তারপর আমি যে মামলা দেব। ভাবুন কোন দেশে আছেন আপনি। আন্দোলনগুলি যে হচ্ছে, মানুষের যে দাবি দেওয়া থাকবে না? এরকম দেশে, গরিব একটা দেশে মানুষের মধ্যে হাজার রকম দাবি দেওয়া আছে। দাবি দেওয়াগুলি যৌক্তিক কি অযৌক্তিক কখনো বিবেচনা করে দেখেছেন? কেবল আপনি দেখছেন যে এনসিপি কোনো দাবি নিয়ে আসে কিনা, এনসিপি দাবি নিয়ে আসলে সেগুলো সব বাস্তবায়ন হয়ে যাচ্ছে, এনসিপি ছাড়া আর কারো দাবি কোনো বাস্তবায়ন হচ্ছে না। হুমকি দিচ্ছেন আমি পদত্যাগ করব, পদত্যাগ করে মানুষের সিম্প্যাথি আদায় করতে চাচ্ছেন কেন? বিরোধটা কোথায়? আপনার সঙ্গে বিরোধ হয়েছে বিএনপির সঙ্গে, বিরোধ হয়েছে কিছুটা আর্মির সঙ্গে। বিএনপি যা বলেছে সেটা আপনি বাস্তবায়ন করতে চাচ্ছেন না অথবা পারছেন না, অথবা আপনার ইচ্ছার বাইরে গেছে। ইশরাক একজন লোক একই কাজ করেছে, চট্টগ্রামের সিটি কর্পোরেশন ডাক্তার শাহাদাতকে আপনার শপথ করিয়েছেন, সেই একইভাবে ইশরাক আদালতে রায় নিয়ে এসেছে, তাকে আপনি শপথ করতে দিচ্ছেন না। আপনার এক উপদেষ্টা তাকে শপথ করতে দেবেন না, তার ব্যক্তিগত জেদ এই কারণে কাজ করছে, জেদ এবং অনভিজ্ঞতা আমি বলবো, আপনি সেটাকে সাপোর্ট করে বসে আছেন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে 7 ব্যক্তি সরকারের ভেতরে এবং বাইরের 7 জন ব্যক্তি প্রায় জিম্মি করে রেখেছেন। তারা তাদের কথার বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেতে দিচ্ছেন না। এই 7 জনের মধ্যে 4 জন সরকারের মধ্যেই রয়েছে এবং 3 জন সরকারের বাইরে। কি উদ্দেশ্য তাদের? তারা কি কোনো গৃহযুদ্ধ বাঁধানোর চেষ্টা করছে বিশেষ উদ্দেশ্যে? এবং এই গৃহযুদ্ধের কথা এই 9 মাসে, গত 9 মাসে কাদের মুখ থেকে বেশি উচ্চারিত হয়েছে সেটি আমরা সবাই জানি, সবাই জানি। আমি শুধু কিছু ক্লু দিচ্ছি আপনাদেরকে। এবং গত 4 দিন একটানা চেষ্টা করেও প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি সাক্ষাৎ করার প্রাণান্তকর চেষ্টা করেও তারা ব্যর্থ হয়েছে। এমনকি জামায়াতে ইসলামীর যে একটি বিশাল প্রভাব রয়েছে সরকারের উপরে, সেই জামায়াতে ইসলামীর নেতারাও প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারেননি, ব্যর্থ হয়েছেন। জাতীয় নাগরিক কমিটি এনসিপির নেতারা যখন খুশি তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে পারছেন।
মানব জমিন এ বিষয়ে একটি রিপোর্ট করেছে কিছুক্ষণ আগে, একটি সংক্ষিপ্ত রিপোর্ট, যা যা বলেছে এর আগে এবং এখন যা হচ্ছে এই রিপোর্টের সাথে অনেক কিছু মিলে যায়। মানব জমিন স্পষ্টভাবে এটি বলছে যে প্রফেসর ইউনূসকে ঘিরে রেখেছে একটি অশুভ চক্র। এই চক্রে রয়েছে 7 জন, ভেতরে 4, বাইরে 3। এই চক্রটি চায় না নির্বাচনের দিকে দেশ এগিয়ে যাক, তাদের মতলব অন্য। তারা প্রফেসর ইউনূসকে জনবিচ্ছিন্ন করতে চায় এবং সবশেষ যেটি জানা যাচ্ছে, সংকট ঘনীভূত হচ্ছে, আর এই সংকট উত্তরণে কোনো উদ্যোগ নেই, বরং উল্লেখিত চক্রটি নানা খেলায় মত্ত রয়েছে। তারাই বলছে যে প্রফেসর ইউনূস পদত্যাগ করতে যাচ্ছেন, আমরা তাকে পদত্যাগ থেকে বিরত রেখেছি, তারাই এখন জরুরি অবস্থা জারি হচ্ছে এমন খবর রটাচ্ছে। বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। এই যে আমরাই পদত্যাগ থেকে বিরত রেখেছি, এরকম একটি বক্তব্য তো আমরা কারো কারো পক্ষ থেকে পেয়েছি, বিবিসির সঙ্গেও কেউ কেউ সাক্ষাৎকার দিয়েছেন।
পরিস্থিতি ঘোলাটে হচ্ছে, ক্রমেই আকাশে আরো বেশি মেঘ জমছে, ক্রমে আরো অন্ধকার ঘনিয়ে আসছে। সেই ঘনিয়ে আসা অন্ধকারের মধ্যে একটা কথা চারিদিকে ঘুরে ফিরে বেড়াচ্ছে। সেই কথা হচ্ছে, সরকার আগামীকালকের মধ্যে এনসিপিকে নিয়ে নতুন কৌশলের দিকে এগোচ্ছে এবং এনসিপি সেই নতুন কৌশল বাস্তবায়ন করার চেষ্টা করছে। সেই পুরো কৌশলটা চলে যাবে সেনাবাহিনীর বিরুদ্ধে। সেনাবাহিনীকে যখন আস্থায় নেওয়া প্রয়োজন, তখন সেনাবাহিনীর বিরুদ্ধে সবার একাট্টা হয়ে একটা বড় শোডাউনের চিন্তাভাবনা হচ্ছে বলে চারিদিকে গুঞ্জন উঠেছে। ইতিমধ্যেই আমরা দেখেছি জামাতের আমির প্রধান উপদেষ্টাকে আহ্বান জানিয়েছেন সর্বদলীয় বৈঠক ডাকার। কোন পথে যাচ্ছে সেনাবাহিনীকে সরকার আস্থায় নেয়ার পরিবর্তে আরো বেশি প্রতিপক্ষ বানিয়ে ফেলছে, যে সেনাবাহিনীর বিরুদ্ধে একটা বড় ধরনের শোডাউন করে একটা মেসেজ দেওয়ার প্রস্তুতি চলছে, এমন গুঞ্জন চতুর্দিকে উঠেছে। কি হতে পারে সেটা শোনা যাচ্ছে সরকারের যে ছাত্র উপদেষ্টা এবং অতি উৎসাহী উপদেষ্টারা, এনসিপি সরকার সবাই মিলে যে কাজটা এখন করছে সেটা হচ্ছে জুলাই অভ্যুত্থানের পক্ষে যত রাজনৈতিক দল ছিল সেই সমস্ত রাজনৈতিক দলগুলোকে এক প্ল্যাটফর্মে এনে একটা বড় শোডাউন, একটা মহাসমাবেশের মতো করা, যেন সেনাবাহিনীর কাছে একটা মেসেজ যায়, জুলাই অভ্যুত্থানের সকল শক্তি ঐক্যবদ্ধ আছে, সেনাবাহিনী কিছুই করতে পারবে না। এতে করে কি খুব একটা লাভ হবে? সেনাবাহিনীকে এই মুহূর্তে যখন আস্থায় নেওয়া উচিত, সেনাবাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যখন কাজ করা উচিত, কারণ 5 আগস্টে Sheikh Hasina সরকারের পতনের পরে প্রথম দায়িত্বটা নিয়েছিলেন সেনাপ্রধানই। তিনি দায়িত্ব নিয়ে 3 দিন পরে সরকার গঠনের যত ধরনের আয়োজন, সেই আয়োজনগুলোর মধ্যস্থতা কিন্তু তিনিই করেছিলেন।